রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার যুদ্ধকালীন অর্থনীতির সংকট নিয়ে ক্রমশ উদ্বিগ্ন হয়ে উঠছেন, তাও এমন এক সময়ে যখন সদ্য শপথ নেওয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে যুদ্ধ বন্ধে মস্কোর উপর চাপ বাড়াচ্ছেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার অভিযান শুরুর পর পশ্চিমারা মস্কোর উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে গেলেও তেল, গ্যাস ও খনিজ রপ্তানি নির্ভর রুশ অর্থনীতি সেসব টপকেই দোর্দণ্ড প্রতাপে এগিয়ে যাচ্ছিল। তবে সাম্প্রতিক মাসগুলোতে শ্রমিক ঘাটতি এবং রেকর্ড সামরিক ব্যয়ের কারণে সৃষ্ট মূল্যস্ফীতি চালু করা সুদের উচ্চ হারের দরুন সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার অভ্যন্তরীণ অর্থনীতি কিছুটা চাপে পড়েছে। এই পরিস্থিতিতে দেশটির অভিজাতদের একটি অংশের কাছে সংঘাত নিরসনে আলোচনায় আকাঙ্ক্ষিত হয়ে উঠছে। সোমবার হোয়াইট হাউসে ফেরা ট্রাম্প তার নির্বাচনী প্রচারের শুরু থেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে চলা সবচেয়ে বড় সংঘাত রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধ করার প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন। শপথ নেওয়ার পর তিনি পুতিনকে সতর্কবার্তা দিয়ে বলেছেন, রুশ প্রেসিডেন্ট যদি আলোচনায় না বসেন তাহলে রাশিয়াকে নতুন শুল্ক ও নিষেধাজ্ঞার মুখোমুখি হতে পারে। রাশিয়ার অর্থনীতি বিশাল সমস্যার দিকে এগুচ্ছে বলেও সাবধান করেন তিনি। ইউক্রেনের যে যে অঞ্চল মস্কো নিয়ন্ত্রণে নিয়েছে সেগুলোকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেয়া হলে এবং কিয়েভ যদি মার্কিন নেতৃত্বাধীন নেটো সামরিক জোটে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা ছাড়ে তাহলে যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের সঙ্গে বসতে পুতিন আগ্রহী বলে আগেই জানিয়েছেন।